ভাব ভীষণ দুষ্ট ওরা কত শত কাণ্ড ওদের মিচকে কেলটুরাম সদাই ব্যস্ততাই করতে জব্দ ওদের সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন তাই আসল বেয়াদপ কোনটে মরকট কেলটু না অন্য কেউ নাকি মজাদার নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে

আমি একটু আসছি জিনিস দিয়েছে উদ্বোধন সঙ্গীত শুরু করি এক দুই তিন কেমন ম্যাজিক বর্তন উঠতে ছিল তোর হাতে এলো আমার হাতে তারপর এই যাচ্ছে আমার দাঁতে এবারে চলে গেছে আমার পেটে এটা কি নয় এইসব জিনিস তোর পৈতিক কুশল বিঘ্নিত করে শারীরিক ক্ষতি করতে পারত কিন্তু আমি যখন আছি তখন তা তো হতে দিতে পারি না অত ছাড়া শয়তান তোকে ক্ষমা করে দিলাম যা আমি জানি উপকারের প্রতিদান এই রকমই হয় হরি দিন তো গেল সন্ধে হলো পার করো আমার হরি দিন তো গেল সন্ধে হলো পার করো আমার এই যে ননটে একটা কাজ করতো বলুন স্যার শোন একটু বাদে আমার কয়েকজন বন্ধু আসবে এই আবার খাবো রেস্টুরেন্ট আছে না ওখান থেকে কয়েকটা চিকেন কবিরাজি কিনে নিয়ে আয় আচ্ছা স্যার এই যাব আর আসবো কোথায় যাচ্ছিস রে স্যারের বন্ধুরা আসবেন তাই স্যার রেস্টুরেন্ট থেকে চিকেন কবিরাজি কিনে আনতে বললেন চল না বলছিস আহ কি সুঘ্রাণ রে মাইরি নাকে গেলেই জিবে জল এসে যায় তাজা বলেছিস কোনো একদিন টেস্ট করতে হবে কি টেস্ট করবি রে ফোনটা করে আবার নিয়ে যাচ্ছিস দেখি দেখি খবরদার এদিকে নজর দিও আবার এই সব জাতা কিনে খাচ্ছিস তোদের ভালোর জন্য আমাকে আর কত অখাদ্য খেতে হবে বল দি কিনি ওরে বাবা কে তোমাকে এই সব অখাদ্য খেতে বলেছে এখন আমি স্যারকে কি বলবো হরি হরি দিন দিন তো তো গেল গেল হলো পার পার কি করবো বলতো ফোনটা কেল্টুটা তো বিশ্রী ভাবে ফাঁসিয়ে দিয়ে গেল আরে ঘচ্ছিস কেন স্যারকে সত্যি কথাটাই বলবো তারপর কেলটুকে ঝাড়টা আমরাই খাওয়াচ্ছি চল এই যে স্যার জলযোগ সেরে মানিক জোর এবার ডেরায় ফিরছেন টেলটো কান পাকড়ে দুটোকে আমার কাছে নিয়ে আয় এই নিয়ে যাচ্ছি স্যার কি রে কর্ণাকর্ষণ করব নাকি কানে হাত দিও না বলছি কেলটু দা আমরা যাচ্ছি তোদের সাহসের বৃদ্ধি ঘটেছে বুঝতে পারছি না হলে আমার আনতে দেওয়া জিনিস পেটস্থ করিস কি করে না না স্যার আমরা নয় আমরা বলতে আসছিলাম যে কেলটু দা চাপ কেলটু নিজের চোখে তোদের কীর্তি দেখেছে নেহাত কোমরের বাতের ব্যথাটা চাগার দাওয়াতে তোদের পিঠে টুকুটুকি বাজাতে পারলুম না কিন্তু আজ তোদের খাওয়া বন্ধ এই কেলটু ঠাকুরকে বলে দে ওদের যেন আজ খেতে না দেয় আর তুই নজর রাখবি ওরা যেন চুরি করে না খায় শেয়ার বলতে হবে না স্যার আমি খুব সতর্ক দৃষ্টি রাখবো শুধু খাবার কেন এমন নজর রাখবো যে হাওয়াও না খেতে পারে ঠিক আছে ঠিক আছে তোরা যা স্যার স্যার আমি কি ওদের কান ধরে নিয়ে যাব না না অত করতে হবে না আমাকে আর বকাস না যা এখন ও বাতের ব্যথাটা আবার চাগার দিচ্ছে স্যার তোদের খাওয়া বন্ধ করে দিলেন অথচ আজ খাওয়ার কি দারুণ মেনু অত ছাড়া শয়তানটাকে একদিন বাগে পেলে উচিত শিক্ষা দিয়ে দেবো ওসব শিক্ষা পিক্ষা নয় একদিন ধরবো আর দুজনে মিলে আচ্ছা করে পালিশ করবো এখন চল ঘরে তো যাই আমার ওরে আর পাচ্ছি না চল একটু জল খей পেট ভত্তি করি উস Thakuraj মাংসের কোরমাটা যা বানিয়েছিল না ইল্লুস তদের ভাগটা আমি নিয়ে লুম বুঝলি তুই তোরা একটু দেওয়াল ইচ্ছে ছিল কিন্তু তাহলে শাড়ের নির্দেশ অমান্য করা হতো আর তুরা তো জানিস আমি আবার কোনো গর্হিত কাজ করতে পারি না যাই হোক এটা এখানে রইলো একটু পরে এসে সরিয়ে নেব কি নৃশংস দৃশ্য মায়েরি আমাদের পৈটিক টর্চার করে আমাদের খাবার আমাদেরই সামনে মেরে দিল একটু থালাটা আবার এইখানেই রেখে গেল খাবার দেখে আরও ক্ষিদে বেড়ে গেল না আর সহ্য করা যাচ্ছে না ওই দেখুন স্যার ওই দেখুন এখন ওখানে রয়েছে আবার সামনে তিন পায়ে গিয়ে ছোট ঢিপি ওই তো একেবারে হুক মিলে যাচ্ছে মার দিয়ে একুপ্ত ধন আমার হাতের মুঠোয় আজ রাতেই তুলব ডে ফোন দে ডোন্ট ডে ফোন দে কোনো কথা কানেই তুললেন না শয়তান কিলটটার কথা বিশ্বাস করে আমাদের একবার গোবেডিং করে ছেড়ে দিল মায়েরি পেটে খেলেই পিঠে সয় কিন্তু আমাদের খালি পেটেই পিঠে শোইতে হলো রে ইচ্ছে হচ্ছে হতছড়াটাকে এখনি চিবিয়ে খাই ডাড়া ডাড়া বাগে পাই একবার আর মুড়ো একেবারে গুঁড়ো করে দেব আরে ফোনটা ওরকম উঁকি ঝুঁকি মারছে কেন ব্যাপারটা দেখতে হচ্ছে কি রে মানে জোর তোরা লুকিয়ে চুপি চুপি কি করছিস কিছু না কেলটুদা ও এমনিই দাঁড়িয়েছিলুম এমনি ছিলুম? কি দেখছিলিস শিগগিরই দেখা কি দেখাবি না ঠিক আছে স্যারের সঙ্গে একবার দেখা করে না না নিশ্চয়ই দেখাবো তবে কাউকে বলবে না বলো আচ্ছা ঠিক আছে ঠিক আছে কাউকে বলবো না নে দেখা দেখি এই যে এইটাই দেখছিল মুখ কি ওটা কিসের কাগজে দে দেখি লুকোনো ধন ভান্ডারের বলে মনে হচ্ছে ওরে বাবা গুপ্ত ধন ধন এটা আকুদার পেয়েছিস বলতো খেলার মাঠের শেষে নদীর ধারে একটা ভাঙা মন্দিরের ভেতরে কাট বিড়ালির বাচ্চা ধরতে গিয়েই ইটের ফোকরের মধ্যে পেয়েছি খবরদার এ কথা আর কাউকে বলবি না এটা আমি রাখলুম ভালো করে একটু দেখতে হবে সে তুমি নিশ্চিন্তে থাকো কেল্টুদা কাক পক্ষিতেও টের পাবে না দেখিস একটু সাবধানে সামলে থাকিস আমি আসছি এখন মার দিয়া গুপ্ত ধান গুপ্ত ধান সাত রাজার ধান গুপ্ত ধান এবার আমার হাতের মুটো এ কি ব্যাপার গো কেলটুদা এত সকাল সকাল কি ব্যাপার আরে শোন শোন কাল সারা রাত্রি ধরেই অনেকে মোটামুটি জায়গাটার একটা আন্দাজ পেয়েছি এখন চল তো ঠিক জায়গাটা খুঁজে বার করি ভালো কথা বলেছ কেল্টুদা একসঙ্গে গিয়ে গুপ্তদম খুঁজলে খুব ভালো হবে কিন্তু স্যার যদি আরে স্যারের ভাবনা আমার ওপর ছাড় সেরকম কিছু হলে আমি ম্যানেজ করে নেব না না কেলটুদা ওসব ম্যানেজ ফ্যানেজের চক্করে আমরা নেই তুমিই যাও আমরা আর ঠেঙানি খেতে রাজি নই কিন্তু নন্টে তুই থাম ফোনটে আগের অ্যাকশানের ব্যথা এখনো গা থেকে যায়নি সুতরাং গুপ্তধন খোঁজাতে আমরা নেই আর তাছাড়া ওটা যে গুপ্তধনের নকশা তারই কি ঠিক আছে তোমারও তো ভুল হতে পারে কি বললি আমার ভুল এসব ব্যাপারে আমার কেলটু শর্মার কোনো ভুল হয় না না কেলটু দা তবুও তুমি বরঞ্চ কাগজটা ভালো করে আর একবার দেখো মনে হচ্ছে হতভাগারা আমার হাতে ধরা পড়ে গিয়ে এখন আলতু ফালতু বলে নিরস্ত করতে চাইছে তবুও ভালো করে দেখি একবার এ নির্ঘাত কোন গুপ্ত ধরনেরই নকশা এই ধনরত্ন আমি উদ্ধার করবই ছোঁড়া দুটোর একটু নজর রাখতে হবে আরে? এত সকালে কোথায় যাচ্ছ কেলটুদা মর্নিং ওয়াক করতে বুঝি না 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 ও হ্যাঁ হ্যাঁ কি মর্নিং ওয়াক করতে নাকি আরে না না কি যে বলো এমনি বেরিয়েছিলাম এই আর যাক গে শোন তোদের কথা শুনে আমি ভালোভাবে খুঁটিয়ে দেখলাম ওটা তোদের কথাই ঠিক রে ওটা গুপ্তধনের ব্যাপার নয় একটা বাজে নকশা তোরা যা এবার ঘরে গিয়ে পড়তে বস নন্টে ফন্টে ভাবল আমি মর্নিং ওয়াক করতে বেরিয়েছি কিন্তু আসলে আমার দরকার গুপ্ত ধন আরে ওই তো ভাঙা মন্দির দেখা যাচ্ছে এবার জায়গাটা খোঁজার চেষ্টা করি এই তো পরিষ্কার দেখানো রয়েছে মন্দিরের দরজা থেকে পঁচিশ পা সামনে এগিয়ে এক দুই তিন চব্বিশ পঁচিশ এবার দশ পা নয় দশ আবার আট পা বাঁ দিকে এক দুই তিন সাত আট আবার সামনে তিন পায়ে গিয়ে ছোট ঢিপি ওই তো একেবারে হুবহু মিলে যাচ্ছে মার দিয়া কেল্লা গুপ্ত ধন আমার হাতের মুঠোয় আজ রাতেই তুলব কেল্টো সকালে যখন হাওয়া খেতে বেরিয়েছে তখন আজ রাতেও হাওয়া খেতে বেরোবে একটু নজর রাখবি আরে ঠিক আছে ঠিক আছে ওকে একদম চিন্তা করতে হবে না চাক কেউ বেরোতে দেখেনি আহ এবার শুধু ধনরত্ন তুলে নেওয়ার বাস্তা

এবারে কাজ শুরু করি ও কি বেরোবে মোহরের ঢরা না রত্ন পেটিকা এই তো ওয়ার্কশপে পেয়েছি এটা তো রত্নের বাক্স মনে হচ্ছে না দশ পা সামনে এগিয়ে যেতে বলেছে ঠিক হ্যাঁ এগিয়ে তো যাই এক নয় দুই না পাতাল গহবর নয় কিন্তু এখানেই তো এই তো পায়ে বাক্সের মতো কি একটা ঠেকছে এই তো পেয়েছি মোহরের ঘোড়া নয় রত্ন পেটিকা ডালা দেখছি তালা বন্ধ এবারে ফিরে গিয়ে স্যারকে দিয়ে এই রত্নপেটিকার তালা খোলাবো স্যার দারুণ খুশি হবে আরে কেল দা যে আমি জানতাম তোরা আসবি নকশাটাকে ভুয়ো বলে বুঝিয়ে নিজেরা গুপ্ত ধন তালে ছিলিস কিন্তু বন্ধু নন টেয়ার বড় লেট করে ফেলেছিস কিন্তু তোমার গায়ে এমন বিশ্রী দুর্গন্ধ কেন কেল দা দা গুলিমার দুর্গন্ধে দেখ কি পেয়েছি দেখ রত্ন পেটিকা রত্ন পেটিকা যার নকশা তোরা পেয়েছিলিস দেখি হি বানিয়ে তোরা নিজেদের খুব চালাক ভাবিস কি না কি তখন থেকে নাক চাপা দিয়ে আছিস চল এবারে ফিরি বড্ড পচা গোবরের দুর্গন্ধ বেরোচ্ছে কেল্টুদা তুমি সামনে চলো আমি পেছনে পেছনে যাচ্ছি আমি আগে ভাগে গিয়ে সবাইকে তোমার সৌভাগ্যের খবরটা দিয়ে দিই কেলটুদা যাক ভালোই ভালোই পৌঁছে গেছি কি বলো কেল্টুদা তোরা এখানে থাক আমি স্যারকে ডেকে আনি কেউ যেন হাত না দেয় স্যার আপনাকে একটু কষ্ট করে বাইরে আসতে হবে স্যার কেন একেবারে গন্ধমাদন গন্ধর্ব হয়ে এসেছিস দেখছি এত সকালে কি ব্যাপার রত্নপেটিকার উদ্ঘাটন করতে হবে স্যার পেটিকার উদ্ঘাটন বিশেষ মাদক দ্রব্যের প্রভাব ঘটিত কথাবার্তা বলে মনে হচ্ছে না স্যার কি যে বলেন সেসব কিছু নয় বাইরে এলেই বুঝতে পারবেন চল তো দেখি এই দেখুন স্যার রত্ন পেটিকা জঙ্গলের ধারে ভাঙা মন্দিরের কাছে মাটি খুঁড়ে পেয়েছি একিরে কেলটু তালা তো দেখছি টানতেই খুলে গেল তার হবে না স্যার কত দীর্ঘ বছর পরে আবার আলোর মুখ দেখবে বটে বটে তাহলে তো দেখতে হচ্ছে ভেতরে কি আছে ওরে

দুজনের খুব ভাব ভীষণ দুষ্টু ওরা কত শত কাণ্ড ওদের মিচকে কেলটুরাম সদাই ব্যস্ততাই করতে জব্দ ওদের সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন তাই আসল বেয়াদপ কোনটে মরকট কেলটু না অন্য কেউ নাকি মজাদার নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে No te fomentes, no te fomentes, no te fonti.